নিচে সাতটা দেখছি টোটাল পড়ছে।
সাতটার বাইক পড়ছে।
আমি উঠতে উঠতে সাতটা পড়ছে।
আল্লাহ ভাই,
সবার অবস্থা দেখেন, নিচের এই গভীরতা কিরকম,
কেউ কেউ এখনো নির্ধারণ করতে পারেনি।
মানে কেউ যাইতেও পারে না। কি বলবো, আমাদের ব্রেক ফেল হওয়ার পথে ছিল, আল্লাহর রহমতে বেঁচে গেছি।
হ্যাঁ, গতকাল একজন তো মারা যাওয়ার অবস্থা, পরশু ক্লাস নাই আপনাদের, কোনো ক্লাস নাই। হাত ব্রেক পা ব্রেক, আপনারা থাকবেন।
Hey, good morning everyone. So এখন সূর্য পুরোপুরি উঠে গেছে। সূর্য ওঠার পরে এখন আমরা হচ্ছে একটু মেঘ দেখবো। আশেপাশে প্রচুর মেঘ,
আমিও আছি, আমিও দেখবো, আমিও দেখবো।
পিছনের পাশটাতে মেঘ বেশি, সামনের পাশটাতে আমরা পাহাড়ের কারণে দেখতে পাচ্ছি না। মানে একটা বড় পাহাড় আছে, তারপরে আবার মাঝখানে খালি জায়গা, তারপরে আবার হচ্ছে মেঘ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা থেকে আমরা নয়টি বাইক নিয়ে রওনা হলাম নতুন এক পথের ডাক হাতে নিয়ে। যেহেতু লম্বা রাস্তা জার্নি করতে হবে, তাই আমরা আর কোথাও ব্রেক না দিয়ে সরাসরি চলে যাচ্ছি কুমিল্লা।
আমরা এখন hotel Al Tazil, Al Tazil hotel and restaurant Comilla, এটাতে হচ্ছে আমরা ব্রেক দিলাম। অলমোস্ট প্রায় একশো বিশ কিলোমিটার রাইড করার পরে অলমোস্ট ব্রেক দিলাম।
এটা ঠিক মায়ামি হোটেলের অপোজিটে।
তো
আমরা ইউটার্ন নিয়ে ওই পাশে যাই নাই, এই পাশেই থাকছি।
এই যে আমাদের একশো বিশ সিসি বাইক চলে আসছে, একটা বাইক মিসিং ছিল, তো এখন অলমোস্ট আমাদের সবগুলো বাইক চলে আসছে, দশটা বাইকই।
সামনে চলে গেছে।
তো এই যে হোটেলে নাস্তা মানে খাওয়ার জন্য আর কি, রাতের যেহেতু অলমোস্ট এখন একটা, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। সবাই মোটামুটি রেডি, আমরা এখন অর্ডার দিচ্ছি।
পরোটা আছে,
খাওয়া দাওয়া
ক্ষুধা লাগছে ভাই,
ক্ষুধা লাগলে খাইতে হবে, মিস করা যাবে না।
একটা নতুন বাড়ি তোর মধ্যে সিগন্যাল দেয়, হাওয়া কমে গেল, হলুদ দেখলাম, ওটা
আমার তো
চিকেন খিচুড়ি আমার অর্ধেক দিন সমস্যা
ইয়া ওই যে
চিকেন
খিচুড়ি না পরোটা, এটা নিয়ে মারামারি চলছে। ভোটাভুটি হবে, গণভোটের আয়োজন করা হয়েছে, গণভোটে জয়যুক্ত যেটা হবে।
ঠিক আছে, এটা
যেহেতু হালকা শীতের আভাস, বাতাসে টান টান নীরবতা, তাই সবাই মিলে ঠিক করা হলো আজ রাতের খাবার হবে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি।
ট্যুরে আসলে এই যে হোটেলে না খেয়ে এরকম খাবার নিয়ে আসলে
চামিচ কি আছে?
না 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 খাবার
যেভাবে রান্না করে।
আমাদের হচ্ছে বাতিজার হচ্ছে বার্থডে ছিল, তাই মাহবুব ভাই নিয়ে আসলো।
আর ওয়েট করো,
মাহবুব ভাই একটা মাহবুব ভাই বেবির জন্য সবাই দোয়া করবেন। এই যে আমাদের খিচুড়ি চলে আসলো, আর তিনজন হচ্ছে ভাত খাবে, বাকিরা হচ্ছে খিচুড়ি।
আলাদা রান্না করে, ডাইরেক্ট আলাদা রান্না করে।
হাত হাত ইউজ করা যাবে না, চামচ দিয়ে মেরে দিতে হবে।
হাত ইউজ করলে কি হবে ভাই?
না না, হাত এই ট্যুরে গেলে এখন বাইক চালাবো, হাত নোংরা করা যাবে না, চামচ দিয়ে। এই যে ইয়াসিন ভাই পুরো হাত দিয়ে মেরে দিচ্ছে। ও এই সালাদটা মাঝখানে দাও ভাই, মাথা নষ্ট হয়ে আগুন। নেন নেন ভাই,
খিচুড়ি নিলে দুই চামচ নিলে খিচুড়িটা ভালো। ওই পাশে দিয়ে পাঁচ মিনিট ভালো, দুইজনের ভাত দিবি।
তাহলে খিচুড়ি দিয়ে
আচ্ছা,
ভিতরে চিকেনটা
আচ্ছা আচ্ছা, কেমনে আছে তারেক?
চিকেনটা সেই সেই
তারেক বাইরে দিল। খিচুড়ি
ওটা লাগবে।
ও খিচুড়িটা তো সেই, মানে ধোয়া বেরোচ্ছে ভিতর থেকে।
বেশি ভালো লাগতেছে।
শীতের রাতে খিচুড়ির স্বাদ, হাইওয়ের জার্নি ব্রেক, যেন পেয়েছি একটু প্রশান্তি। ধোঁয়া ওঠা প্লেটের গরম খিচুড়ির স্বাদে আমরা ভুলে গেছি পথের সব ক্লান্তি।
মানে এই যে খিচুড়ি আর হচ্ছে হালকা একটু লেবু, লেবু চিপ দিয়ে আর চিকেন নিয়ে
কিছুই মজা আছে ভাই।
সেই ভাই মানে খিচুড়িটা মুখে দিলেই ইজ্জত থাকবেন তো ভাই,
মুখে জল এসে পড়ে নাকি ভাই?
মুখে দিলে গলে যায়।
মুখে
সেই সেই
জল
চোখে জল চলে, চোখ বানানো সিওসি।
হুম
ছয়টা বাইক বা বারো জন এভাবে হিসাব কর।
ভাই ভাত খাইবেন, হাইওয়েতে গেলে ভাত খাইবেন, খিচুড়ি খাইবেন না, বুঝছেন?
মানে এটার কারণ কি?
আমি ঠিক আছে, আমরা চেষ্টা করবো একটা গাড়ি শেষ করার, নইলে খরচ বেড়ে যাবে।
এই যে শান্তিতে চালাতে পারবেন, নাহলে পিক আপের তো ধোয়া বাইরে আপনার তো ধোয়া বাইরে।
রাতের খাবার সেরে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম এই হোটেলে। আর এই হোটেলের স্টাফদের আচরণ এবং আপ্যায়ন ছিল অমায়িক এবং তাদের খিচুড়ি ছিল মজাদার, যেটা আমাদের এক্সপেকটেশনের বাহিরে ছিল। সাধারণত আমরা ভেবেছিলাম অন্য সব হোটেলের মতো এদের খাবারের মানও খারাপ হবে, কিন্তু আমরা পেলাম ভিন্ন রকম এক অভিজ্ঞতা। ঢাকা চিটাগাং হাইওয়েতে কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট পার হলে হাতের বামে পেয়ে যাবেন এই আল তাজেজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বাংলাদেশ ছাড়াও দেশের বাইরে রয়েছে তাদের শাখা। যেহেতু গন্তব্য অনেক দূর, তাই কুমিল্লা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার টানা বাইক রাইড করে আমরা চলে আসলাম চিটাগাং নতুন ব্রিজ মোড়। এখান থেকে মূলত কক্সবাজার এবং বান্দরবানের লোকাল রাস্তা শুরু হয়।
ভাই আপনার চোখে এমন কেন?
ভাই চুলে ঠিক করে দেন না।
আমি ঠিক আছে। ওকে, আমরা এখন নতুন বাজার ব্রিজ পার হলাম, তারপরে চলে যাবো হচ্ছে সাতকানিয়া হয়ে।
তো বলে খায়।
আমার এই লোক ফালাই দিল ছিল অন্য থেকে।
যাওয়া। So everyone, good morning. আমরা এখন হচ্ছে সাতকানিয়া হয়ে হচ্ছে বান্দরবানের রোডটাতে প্রবেশ করব। তো এই রাস্তাটা অনেকটা রিস্কি,
চিটাগাং থেকে কক্সবাজারের রাস্তা সিঙ্গেল লেন হওয়ার কারণে প্রতিদিনই ঘটে দুর্ঘটনা। এটা আসলে বাংলাদেশ সরকারের সুনজর দেওয়া উচিত। দেখতে দেখতে আমরা চলে আসলাম বান্দরবান ঢোকার পথের প্রথম আর্মি চেকপোস্ট, যেখানে মূলত শুধু আপনার এনআইডি কার্ড শো করতে হবে।
খুবই হাই রিস্ক। অলমোস্ট আমরা পাহাড়ের উপরে, রাস্তাগুলো এত পরিমাণ আঁকা বাঁকা, মানে বোঝা মুশকিল কোন দিক থেকে কোন দিকে যাবে। আর হচ্ছে কুয়াশা প্রচুর, সকালবেলা এখনো অনেক কুয়াশা দেখা যাচ্ছে।
শহরের কোলাহল পিছনে ফেলে সকালের ঠান্ডা হাওয়া আর প্রথম রোদের উষ্ণতায় ধীরে ধীরে জেগে উঠল আমাদের যাত্রা। চাকা ঘুরতে লাগলো, রাস্তাটা এগিয়ে নিতে লাগলো আমাদের পাহাড়ের দিকে। সেই আঁকাবাঁকা পথ, সেই মেঘে ঢাকা চূড়া আর সেই অদেখা গল্প যার নাম kewkradong.
কি অন্ধকার ঘুটঘুটে পাহাড়ি এলাকা, মানে বা আমি তো এই যে এটা অনেক দাঁড়ানো জায়গা। My god, oh my god, oh my god.
যেহেতু আমাদের গন্তব্য এখনো অনেক দূর, তাই আমরা আর বান্দরবন শহরে না থেমে চলে যাচ্ছি রুমা বাজারের উদ্দেশ্যে।
এই মেঘ দেখছেন? ও, আমরা এখন অনেক উপরে, অনেক উপরে। Oh, shit, shit, oh man, shit, what a place. যাক, সারাদিনের মানে আমরা সারা রাত কালকে থেকে জার্নি করে আসতেছি। সো মানে এই মেঘটা দেখার পরে মানে কেমন জানি ভিতর থেকে একটা প্রশান্তি কাজ করতেছে, ক্লান্তি দূর হয়ে গেছে। সেই সেই মাহবুব ভাই, এত জোশ প্লেস। ইয়েস, এই ছবি তোলার জন্য এই প্লেসটা সেই প্লেসটাই জোস। এই যে মাহবুব ভাই, মাহবুব ভাই আর আমি।
ভাই আমার হুন্ডা লেগে গেছে, ক্যামেরা লেগে গেছে, সব লেগে গেছে।
আমরা এই kewkradong যাওয়ার পথে এরকম একটা ভিউ পয়েন্ট পাই। তো এখানে মেঘ, আহ, সামনে সবাই ছবি তুললাম।
ভাই সেই ভাল লাগতেছে, ঘুম টুম যা ছিল সব চলে গেছে, এখন তো ক্ষুধা লাগে গেছে।
এই আচ্ছা ভালো, আমরা এই, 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 আমরা তো সকালে নাস্তা করে নাই। আমরা ওয়াই জংশন চলে আসলাম। ওয়াই জংশন মাহবুব ভাই দিয়ে একটা ছবি মেরে দিল। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা ওয়াই জংশন, একটা হচ্ছে রুমা আর হচ্ছে নীলগিরি। আমরা রুমার দিকে যাবো মনে হয় মেবি। হাই এভরিওয়ান, আমরা এখন ওয়াই জংশনে আছি। তো যেহেতু সকালে আমরা টোটালি নাস্তা করিনি, সে যে কালকে রাতে খিচুড়ি খেলাম এটার উপরে আছে। সো এখন আমরা ওয়াই জংশনের এখানে একটা রেস্টুরেন্ট আছে সুন্দর, খুব আদ্রক রেস্টুরেন্ট নামটার। সো এখানকার পরিবেশ অনেক সুন্দর। তো আমরা এখানে সকালে নাস্তা করতে দাঁড়িয়ে গেলাম। এখন সময় প্রায় অলমোস্ট সাড়ে নটা। আমরা কালকে এগারোটার পরে হচ্ছে আমরা ঢাকা থেকে রওনা দিই। তো ঢাকা থেকে রওনা দিয়ে এসে মোটামুটি সবাই ক্লান্ত। ওয়াই জাংশনে আমরা এখন নাস্তা করার জন্য ওয়েট করছি, নাস্তা অর্ডার করতেছে। না, রেস্টুরেন্টের পরিবেশ অনেক সুন্দর। রেডিমেড আসলে নাস্তা পাওয়া যায় না, বললে অর্ডার করলে দেন হচ্ছে তারা মেক করে দেয়। এই হলো অবস্থা।
এই আমাকে দিবেন না
মাহবুব ভাই তো অনেক টায়ার্ড, আর মনে
আপনার জন্য আমি একটা সোয়েটার আনলাম, আইনা লাভ হইলো না, পোজা হয়ে ঘুরতে হইতেছে।
এটা আমার জন্য মাহবুব ভাই বাইক নিয়ে আসছে, ক্যামেরা নিয়ে আসছে, কত ভালোবাসা।
আর
ও সেই,
তবে রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ, তবে আমরা
আপনারা ওই যে ওয়াই জংশন না, ওয়াই জংশনের একটু আগেই এই রেস্টুরেন্টটা, এটার পরিবেশটা মারাত্মক সুন্দর।
হ্যাঁ ওকে, যারা আসবেন ঘুরে যেতে পারেন, নাস্তা এখানে করতে পারেন।
আর এই যে আমাদের বড় ভাই, বড় ভাই সেই চেহারা সেই হয়ে গেল ধুলাবালিতে। সবার চেহারা, এই যে আমার চেহারা শেষ, সবার চেহারার অবস্থা খারাপ, সবাই না ঘুমিয়ে ক্লান্ত অবস্থায় আছে। সালমান ভাই কোথায় অর্ডার দিছে? অর্ডার কি দিছে? কই কি কি অর্ডার দিচ্ছে না?
পরোটা হবে, ভেজিটেবল মিক্স ডাল, অমলেট
নো, ডাল কি রেডি আছে?
সব
ও আচ্ছা, জাস্ট পরোটাটা ইয়া করে দেবেন।
ভেজে দেবে।
কি আছে? এই যে এগুলো হচ্ছে মেনু।
ওয়াই জংশন থেকে সকালের নাস্তা সেরে আমরা আবার চললাম রুমা বাজারের উদ্দেশ্যে। ঢাকা থেকে আসার সময় অবশ্যই এনআইডি কার্ডের অরিজিনাল কপি এবং চার থেকে পাঁচ কপি ফটোকপি নিয়ে আসবেন, কারণ প্রতিটি চেকপোস্টে এবং আর্মি ক্যাম্পে এনআইডি শো করতে হয় এবং ফটোকপি জমা দিতে হয়।
আজকাল মানে ঘুম ঘুম ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না, চোখে মুখে সবার ঘুম, চোখ পড়ে আসতেছে। সেই কাল রাত থেকে পরশু দিন ঘুমাইছি আর এখন পর্যন্ত চোখে ঘুম নাই। বাইকে আসা যতটা সুন্দর, প্লাস তার থেকে বেশি কষ্ট। কষ্ট কেন মানে আপনি ঘুমাইতে পারবেন না, সারা রাত বাইক ড্রাইভ করতে হবে। আইসে এখানে আপনার, আমরা এখনো রিসোর্টে যাইতে পারি না। আমাদের রিসোর্টে যেতে যেতে আমাদের আরো এক থেকে দেড় ঘন্টা লাগবে, দেড় ঘন্টা অলমোস্ট দেড়টা থেকে দুইটা বাজবে রিসোর্টে যেতে যেতে। এই যে আমার আইডি কার্ড। ঢাকা থেকে অলমোস্ট তিনশো প্লাস না সাড়ে তিনশো,
তিনশো সাতাইশ দেখলাম আমার আমার।
বা ঢাকা থেকে অলমোস্ট সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার রানিং করার পরে সেই কাল রাত এগারোটা থেকে, আর কালকে অফিস শেষ করে দেন হচ্ছে বাসায় গেলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় নিয়ে রেডি হয়ে বের হলাম। আহ, বলতে গেলে হচ্ছে আপনার এখন পর্যন্ত চোখে ঘুম নাই, সবার অবস্থা খারাপ, কেউ মানে বাইক চালাইতে পারতেছে না, কেউ বসতে পারতেছে না। তো আমরা এখন আসছি হচ্ছে রুমা বাজারের আগে একটা বিজিবি চেকপোস্ট আছে। তো এখানে মূলত হচ্ছে মানে এনআইডি কার্ড এবং হচ্ছে কিছু ফর্ম ফিল আপ করে জমা দিতে হয়। আমাদের বাকি টিম মেম্বাররা আছে, সো ওনারা হচ্ছে ফিল আপ গুলা করতেছে, বাকি আদার্স যে কাজগুলো এগুলো ওনারা কমপ্লিট করতেছে। আমরা এখানে কেউ রেস্ট নিচ্ছি, এখানে আমি আছি, ওখানে আবার হচ্ছে কয়েকজন আছে। তো এই আর কি। সো বাকি আমরা এরপরে হচ্ছে রুমা বাজারে থামবো, বাজারে থেমে হচ্ছে আমরা একটা গাইড নিব, যেটা এখানকার মেবি সিস্টেম, এখানে ফর্ম ফিল আপ করতে হয়, গাইড নিতে হয়, গাইড ছাড়া মানে টোটালি যেতে দেয় না। ও
বাবার নাম, বাবার নাম লিখতেছে।
অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ।
শরীরের অবস্থা বারোটা বাজে রয়েছে বুঝছো।
মানে ভিতরে খাওয়ার কিছু পাওয়া যায়?
হ্যাঁ, ভিতরে বিরিয়ানি আছে বা
আইসক্রিম টাইপের কিছু আছে?
আইসক্রিম আছে কিনা জানি না, মিষ্টি আছে দেখছি।
দই আছে, মিষ্টি ঠান্ডা দই।
দই খাইতে হবে, দই দই খাবো। এই যে ভাইয়ের অবস্থা, আহ সবার অবস্থা দেখেন, সবার অবস্থা দেখেন কি অবস্থা।
সকালে রুটি খেয়েছি,
যারা বাইক নিয়ে আসতে চান এরকম পরিস্থিতির সম্মুখীন হইতে হবে, চিন্তা ভাবনা করে আইসেন।
তারপরে আইসেন না আইসেন না, রাস্তা বহুত খারাপ।
যারা এরকম এরকম ভাবে শুয়ে থাকতে পারবেন এরকম পরিস্থিতি, হুম,
এ এদিক এদিক দেন, এদিক দেন, এদিক দেন ভাই, কোনো দরকার নাই। শরীরেরও বারোটা বাজবো, বাইকেরও বারোটা বাজবো।
আরে সমস্যা নাই। বাট যেই যেই জিনিসগুলো আপনি দেখতে পাবেন এগুলা ভিডিওতে ইউটিউবে দেখে আসলে মানে ফিলটা পাবেন না। এখনো তো আমাদের ওই পাহাড়ি জার্নি শুরুই হয় নাই। সো মোটামুটি যতটুকু আসছি ভালোই সুন্দর, অনেক সুন্দর। টুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার রুমা উপজেলা। আচ্ছা, এখানে খাওয়ার জিনিসপত্র। এটা এটা কি? বিরিয়ানি পাওয়া যায়। আমার আমাকে একটা হচ্ছে একটা ছানা দিন ভাই, একটা ছানা দিন আর একটা দই দিন। কত? আরেকটা দই দিন। বিরিয়ানি পাওয়া যায়। আমি আপাতত দই আর হচ্ছে ছানা খাই। সেই ছানাটা ক্যান্টনমেন্টের জিনিসগুলো ভালোই।
ভাইজান দই কত করে? দাদা আমাকে
আমাদের ফিল আপ চলছে।
রুমা বাজার পর্যটক সেন্টার থেকে আমরা একটি ফর্ম নিয়ে তা পূরণ করে একটি ফটোকপি নিয়ে আমরা আবার রওনা দিলাম রুমা বাজারের উদ্দেশ্যে।
প্রচুর পরিমাণে বাইক, বাইক জিপ, জিপ তেমন না, বাট সব ম্যাক্সিমামই বাইক।
পর্যটক সেন্টার থেকে এই ফর্মটি না নিয়ে গেলে গাইড পাওয়া যাবে না, kewkradong bogalake প্রবেশ করা যাবে না। তা এনআইডি কার্ড সাথে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা রুমা বাজার গিয়ে আর দেরি না করে সরাসরি গাইড অফিস থেকে গাইড নিয়ে আবার রওনা দিয়ে দিব বগালেকের উদ্দেশ্যে। আমাদের আজকে দিনের গন্তব্য bogalake.
এটা এই বাজারের নাম কি?
বগালেকে আজকে রাত থেকে আমরা কাল আবার চলে যাব
ও, এটাই রুমা বাজার।
হ্যাঁ হ্যাঁ
kewkradong এর চূড়ায়।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে গাইড নিতে হয়।
হ্যাঁ, আপনারা কয়জন আসতেছেন দাদা?
আমার বারো জন।